বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। একাদশ্যাং নমো দেব্যৈ মহাদেব্যৈ নমো নমঃ। পরাবিদ্যা দেহি মে নিত্যং সর্ববিদ্যা নমোস্তুতে। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাস ততো জয়মুদীরয়েৎ। আজ আমরা মার্গশীর্ষ অর্থাৎ অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সম্বন্ধে কিছুটা আলোচনা করব। এই একাদশী তিথির নাম, মহিমা, মাহাত্ম্য এই প্রসঙ্গে আমরা একটু আলোচনা শ্রবণ করছি। এই যে একাদশী তিথি, এই একাদশী তিথি মোক্ষদা একাদশী নামে জগতে প্রসিদ্ধ। বলো বলো মোক্ষদা একাদশী কি জয়। এই মোক্ষদা একাদশী তিথির মাহাত্ম্য প্রসঙ্গে আমরা ব্রহ্মাণ্ড পুরাণে এর বিশেষ আলোচনা আমরা প্রাপ্ত হতে পারি। এই একাদশী তিথির আরাধ্য দেবতা হলেন ভগবান দামোদর তথা ভগবান গদাধর। এই একাদশী তিথির দেবী একাদশীর নাম হলো দেবী মোক্ষদা। এই একাদশী তিথির একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো যে এই একাদশী তিথিতে ভগবানের মুখনিসৃত যে গীতা অমৃত রূপিণী মহাবাণী, সেটি কিন্তু এই তিথিতেই ভগবান সকল ভক্তদের জন্যে পার্থকে উদ্দেশ্য করে এই ধরাধামে পুনরায় প্রচার করেছিলেন। অর্থাৎ এই শ্রীমদ্ ভাগবত গীতা সেটি হলো অপ্রাকৃত বস্তু, এর কোনো জন্ম অথবা তিরোধান বলে কোনো দিন নেই বা কোনো তিথি নেই। কিন্তু বিশেষ কারণবশত দ্বাপরের শেষ ভাগে যখন এই গীতার জ্ঞানটি অবলুপ্ত হয়ে গেছিল, ভগবান কিন্তু এই বিশেষ তিথিতেই পুনরায় কিন্তু সেই গীতার জ্ঞানের যে প্রবাহ সেটি আবার পুনরায় এই জগতের মধ্যে প্রতিস্থাপিত করেছিলেন, যেটি আমরা বর্তমানে সেই বিশেষ রূপে আমরা তাকে প্রাপ্ত বা দর্শন হতে পারি। তো সেই জন্যে এই শ্রীমদ্ ভাগবত গীতার পুনঃ আবির্ভাব তিথি হলো এই মোক্ষদা একাদশী। তো সেই জন্যে এই বিশেষ তিথিতে আমরা যতটা সম্ভব গীতা পাঠ শ্রবণ, গীতা দান তথা গীতার অধ্যয়ন করার চেষ্টা আমরা শুরু করব বা করব। তো চলুন এবারে আমরা মূল বিষয় মোক্ষদা একাদশীর সম্বন্ধে কিছুটা শ্রবণ করি। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হচ্ছে, এবং য কুরুতে রাজ মোক্ষ একাদশী মাম তস্য পাপং ক্ষয়ং জাতি মৃত্যে মোক্ষাশুভাত। এই একাদশী তিথি যে পালন করবে, ভগবান গোবিন্দ মহারাজা ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে এই কথা অন্তিমে বলছেন যে হে মহারাজ, যেই একাদশী ব্রত পালন করবে সে অবশ্যই কিন্তু মৃত্যুর পর সমস্ত পাপ মুক্ত হয়ে পরম ধাম, পরম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে এবং তার মোক্ষ লাভ হবে। এই একাদশী ব্রত এতটাই মহিমা সম্পন্ন যে একাদশী ব্রতর কথা যদি কেউ ভক্তি সহকারে শ্রবণ মাত্র করে তাহলেও কিন্তু বাজপেয় যজ্ঞের ফললাভ করা যায়। তো চলুন সেই ইচ্ছা এবং আশা রেখে আমরা কিন্তু এই যে মহা একাদশী তিথি মোক্ষদা একাদশী তার সম্বন্ধে কিছুটা আলোচনা করি। ভগবান গোবিন্দের কাছে ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনি দয়া করে বলুন এই মার্গশীর্ষ অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম কি, এর মহিমা কি, কিভাবে এই একাদশী ব্রত পালন করা উচিত এবং এই একাদশী তিথির মাহাত্ম্যটি বা কি? এই প্রশ্নের উত্তরে ভগবান কৃষ্ণ তার উত্তরে বললেন যে হে ধর্মরাজ, তুমি উত্তম প্রশ্ন করেছ, তোমার এর দ্বারা অত্যন্ত যশবৃদ্ধি হবে। শুক্লপক্ষের এই একাদশী তিথি মোক্ষদা নামে বিখ্যাত। এটি সর্বপাপ বিনাশিনী এবং সর্বশ্রেষ্ঠ ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই একাদশী তিথিতে ভগবান দামোদর অথবা শ্রী গদাধরকে তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ আদির দ্বারা শাস্ত্রোক্ত বিধিতে পূজা করা বিধেয় এবং রাত্রিকালে নৃত্য, গীত, ভাগবত কথা শ্রবণ, কীর্তন আদির দ্বারা রাত্রি জাগরণ করে ভগবানের প্রীতি উদ্দেশ্যে রাত্রি জাগরণ করে তারপরের দিন যথাবিধি উপায়ে Dashami, একাদশী এবং দ্বাদশীর দিনে যা যা বিধি সেটি আমাদের পূর্বের ভিডিও লিঙ্কে দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। সেই একই বিধিতে কিন্তু এই মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন যে পুরাকালে এর বিশেষ একটি মাহাত্ম্য বর্ণনা আছে, সেইটি তুমি এবারে শ্রবণ করো। হে মহারাজ, চম্পকনগরে সুদূর অতীতে এক সময় বৈখানস নামক একজন বিষ্ণু ভক্ত রাজা সুখময় জীবনযাপন করছিলেন। রাজ্যে তার কোনো রকমের অভাব ছিল না। একদিন রাত্রে তিনি স্বপ্নযোগে দর্শন করলেন যে তার পিতৃদেব ভয়ঙ্কর নরক যাতনা ভোগ করছেন। তদনন্তর রাজপণ্ডিত এবং অন্য পরামর্শদাতাদের নিয়ে পিতৃদেবের বৈকুণ্ঠ বাসের বিধান চাইতে তিনি নিকটস্থ একজন মুনি, যার নাম হলো, কি নাম না, তার নাম হচ্ছে আমাদের পর্বতমুনি। এই পর্বতমুনির কাছে গিয়ে এর বিধান চাইলেন। এই পর্বতমুনিকে, এই পর্বতমুনি আমরা বিশেষ আলোচনা প্রসঙ্গে একটু জেনে নিই। এই পর্বতমুনি হচ্ছে কিন্তু নারদ মুনির অত্যন্ত প্রিয় একজন সখা বা বান্ধব। সর্বদা কিন্তু নারদ মুনি পর্বতমুনির সঙ্গে অত্যন্ত কিন্তু ভাগবতী কথা আলোচনায় রত থাকেন। তো সেই পর্বতমুনির কাছে গিয়ে এই বৈখানস রাজা তার এই যে স্বপ্নযোগে তিনি দেখলেন তার পিতৃপুরুষের নরক ভোগ হচ্ছে, সেইটার থেকে মুক্তি পাওয়ার জন্য বিধান চাইলেন। মুনিবর কিছুক্ষণ মৌন থেকে ধ্যানাবস্থায় তিনি জানতে পারলেন যে হ্যাঁ, ঘটনাটা সত্যি, যে তার পিতৃপুরুষদের এই রকম ঘটনা ঘটেছে। এক্ষেত্রে কিন্তু আরেকটিও কথা আমাদের জেনে রাখা ভালো, আলোচনা প্রসঙ্গে এটাও আমাদের একটু আলোচনা করা উচিত যে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের নিজস্ব কোনো জীবন ধারার এমন কিছু বিক্ষিপ্ততার কারণে আমাদের জীবনের মধ্যে কিছু ব্যতিব্যস্ততা দেখা যায়। অর্থাৎ স্বপ্নতে আমরা কিছু উদ্ভট জিনিস দেখতে পারি, স্বপ্নতে কিছু উদ্ভট নির্দেশের কথা আমরা পেতে পারি। সেই অনুসারে যদি আমরা ইচ্ছা মতন যদি আমরা সেই কর্মই করতে থাকি, তাহলে সেটি কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের বোকামি বা অধর্মের কারণও কিন্তু হতে পারে। কারণ এক্ষেত্রে হয়তো সেটি কোনো আমাদের শারীরিক কষ্টের জন্য সেই ধরনের উদ্ভট স্বপ্ন আমরা দেখছি যার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নাই, এটিও হতে পারে। অথবা সেই স্বপ্ন বা সেই নির্দেশ হয়তো কোনো অপদেবতার দ্বারা আমাদের দ্বারা প্রেরিত হচ্ছে, সেটাও হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই মন্ত্র জপ, স্বপ্নে প্রাপ্ত মন্ত্র জপ অথবা স্বপ্নে প্রাপ্ত কোনো নির্দেশ পালন করবার আগে পূর্বে কিন্তু আমাদের বিশিষ্ট কোনো একজন সাধু মহাত্মার কাছে সেই বক্তব্যটি প্রস্তুত করে তার কাছ থেকে অনুমতি নিয়ে তবেই কিন্তু সেটি আমাদের গ্রহণ করা শাস্ত্রসম্মত। তো এই জন্যে এইখানে বৈখানস রাজা এই রকম বিধানই কিন্তু করলেন। বৈখানস রাজা পর্বতমুনির কাছে এর প্রামাণ্যতা লাভ করে, অর্থাৎ পর্বতমুনিও বললেন যে হ্যাঁ এটা সত্যি। এই জন্যে তিনি কিন্তু বললেন কি, রাজা পিতৃদেব কোনো এক কর্মের অপকর্মের জন্যে তোমার এইরূপ দশা হয়েছে, তোমার পিতৃপুরুষ কোনো একটি কোনো পাপ কর্ম করার কারণে এইরকম হয়েছে। অতঃপর মুনিবরের উপদেশ মতন রাজা বৈখানস সপরিবারে সস্ত্রীক শাস্ত্রীয় বিধানে মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন এবং এক গণ্ডুষ জলযোগে পিতৃদেবের উদ্দেশ্যে পুণ্যফল পরবর্তী দ্বাদশী তিথিতে সমর্পণ করলেন। অর্থাৎ পর্বতমুনি যেমন বললেন তেমনই Dashami, একাদশী এবং দ্বাদশীতে বিহিত একাদশী ব্রত পালন করলেন এবং পালন করার পর তারপরের দিন এই পুণ্যফল তার পিতৃদেবের উদ্দেশ্যে সমর্পণ করলেন।
এর ফলে বৈখানস রাজার যে পিতৃপুরুষ তাদের সদ্গতি হলো এবং তারা পরমধাম প্রাপ্ত হলেন। এবং এই ব্রত পালন করার ফলে বৈখানস রাজারও কিন্তু মৃত্যুর পর বৈকুণ্ঠধাম তিনি প্রাপ্ত হলেন। ভগবান গোবিন্দ নকুল এবং সহদেবের উদ্দেশ্যেও বললেন যে এই একাদশী ব্রত নিষ্ঠাপূর্বক পালন করলে সকল ব্যক্তিরই কিন্তু মোক্ষ এবং পরম বৈকুণ্ঠ পদ প্রাপ্তি হয়।